মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায় মাথা থেকে পা পর্যন্ত সার্ভিস নিলাম। এছাড়াও আছে নয়শো নিরানব্বই টাকায় পাঁচটা সার্ভিস সহ নতুন ব্রাঞ্চ উপলক্ষে থাকছে আরো ধামাকা ধামাকা অফার। সো কোথায় এই অফারগুলো পেয়ে যাবেন সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা নয়না বিউটি পার্লারের নতুন ব্রাঞ্চে চলে আসছি, যেটা লোকেশনটা হচ্ছে চাষারা প্রেসিডেন্ট রোডের শেষ মাথায় জাজ সাহেবের বাংলোর উল্টা পাশে আপনারা হচ্ছে এই নয়না বিউটি পার্লারটা পেয়ে যাচ্ছেন। তো নয়না বিউটি পার্লারের মেন ব্রাঞ্চটা হচ্ছে বন্দর পুলিশ ফাঁড়ি বিএম স্কুলের পাশে, আর এটা হচ্ছে তাদের সেকেন্ড ব্রাঞ্চ, যেটা হচ্ছে চাষারা প্রেসিডেন্ট রোডের শেষ মাথায়। তো এই পার্লারটা কিন্তু কিছুদিন হলো ওপেনিং হয়েছে। তো ওপেনিং ডে উপলক্ষে কিন্তু তারা একদম দুর্দান্ত কিছু প্যাকেজ রেখেছে, সেই প্যাকেজগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো পার্লারটা যেহেতু কিছুদিন ধরে ওপেন হয়েছে, তাই পার্লার ডেকোরেশনের কাজও এখনো বাকি আছে। তো প্রত্যেকটা সার্ভিসের জন্য আপনারা আলাদা আলাদা কর্নার পাচ্ছেন। এখানে ভিআইপি সার্ভিসের জন্য ফেসিয়াল রুম পাচ্ছেন, হেয়ার ওয়াশের রুম আছে, দেন পেডিকিউর ম্যানিকিউরের আলাদা রুম আছে, মেকআপের জন্য আলাদা রুম আছে। তো নিউ ব্রাঞ্চ উপলক্ষে কিন্তু তারা তিনটা প্যাকেজ দিয়েছে, যেগুলো একদম নামমাত্র দামে দিয়ে দিয়েছে। সো আজকে হচ্ছে আমরা দুজন দুইটা প্যাকেজ নিয়েছি। চোদ্দশো নিরানব্বই টাকার একটা প্যাকেজ আছে, সেটা আমি নিয়েছি, অ্যান্ড চব্বিশশো নিরানব্বই টাকার যে প্যাকেজটা, ভিআইপি প্যাকেজটা, সেটা হচ্ছে মার্জিয়া নিয়েছে। এছাড়া আপনারা নয়শো নিরানব্বই টাকায় পাঁচটা সার্ভিসের প্যাকেজও পাচ্ছেন। তো প্যাকেজ ওয়ান যেটা নয়শো নিরানব্বই টাকা, সেখানে আপনারা পাচ্ছেন deep cleansing facial, hair cut পাচ্ছেন U and V layer, hair blow dry পাচ্ছেন, আপার লিপ এবং আইব্রো প্লাক পাচ্ছেন। সো এই পাঁচটা সার্ভিস আপনারা পাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা। তো এখানে কিন্তু আমাদের দু বোনের সার্ভিস অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমরা হচ্ছে হট অয়েল মাসাজ নিলাম, মাসাজটা এত রিল্যাক্সিং ছিল, এত আরাম লাগতেছিল, ঘুমিয়ে গেছিলাম আমি অলমোস্ট। অ্যান্ড এখানে হচ্ছে শ্যাম্পু ওয়াশ হচ্ছে, শ্যাম্পু ওয়াশের পর হচ্ছে মার্জিয়ার হেয়ার স্পাটা অ্যাপ্লাই করা হচ্ছে। অ্যান্ড আমার প্যাকেজে হচ্ছে শ্যাম্পু ওয়াশ সাথে কন্ডিশনার, আমার হেয়ার স্পা নেই। তো মার্জিয়ার প্যাকেজের মধ্যে হেয়ার স্পাটা অ্যাপ্লাই করার পর এখন হচ্ছে ওর প্যাকেজের যে ফেসিয়ালটা আছে সেই ফেসিয়ালটা নেবে। তো আমার প্যাকেজটা হচ্ছে প্যাকেজ টু, যেখানে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি ফেসিয়াল স্কিন ওয়াইজ, ম্যানিকিউর পাবো, সাথে ব্রাইটেনিং প্যাক পাবো, পেডিকিউর পাবো, সাথে ব্রাইটেনিং প্যাক পাবো, হট অয়েল মাসাজ সাথে হচ্ছে shampoo, conditioner and blow dry পাবো, সাথে সিরাম পাবো। তো আমার যে প্যাকেজ টুটা সেটার প্রাইস হচ্ছে চোদ্দশো নিরানব্বই টাকা। আর এরপর হচ্ছে মার্জিয়ার যে প্যাকেজটা সেটা হচ্ছে প্যাকেজ থ্রি, মানে এটা একটু ভিআইপি সার্ভিস, যেখানে আপনারা পাচ্ছেন deep cleansing facial with collagen mask and L E D light, manicure পাচ্ছেন, সাথে ডিটেন প্যাক পাচ্ছেন, পেডিকিউর পাচ্ছেন, সাথে ডিটেন প্যাক পাচ্ছেন, hot oil with soothing shoulder and হচ্ছে নেক মাসাজ পাচ্ছেন দশ মিনিটের জন্য, হেয়ার শ্যাম্পু ওয়াশ পাচ্ছেন, হেয়ার প্রোটিন স্পা পাচ্ছেন, সাথে hair wash and hair dry. So এই টোটাল প্যাকেজটা হচ্ছে মার্জিয়ার চব্বিশশো নিরানব্বই টাকা। সো এখানে মার্জিয়ার ফেসিয়াল ডান অ্যান্ড আমার ফেসিয়ালও ডান। আমি হচ্ছে নিয়েছি একটা স্কিন ওয়াইজ ফেসিয়াল, যেটা আমার স্কিনের সাথে ভালো যায়। আপনাদের স্কিন ওয়াইজ ফেসিয়াল আপনারা কিন্তু এই প্যাকেজ টুতে পাচ্ছেন চোদ্দশো নিরানব্বই টাকার প্যাকেজে।
সো এরপর আমাদের ফেসিয়াল শেষ, এখন হচ্ছে আমরা মেনিকিউর পেডিকিউরে চলে আসছি। তো এখানে পেডিকিউর মেনিকিউরটা আমরা দুবোনই হচ্ছে একটু কাস্টমাইজ করে নিয়েছি, মানে আমাদের পা ফাটার যে প্রবলেমটা আছে সেটার জন্য হচ্ছে আমরা এই জেলিটা অ্যাড করে নিয়েছি। এটা এক্সট্রা করে আপনাদের পেমেন্ট করে জেলিটা অ্যাড করে নিতে হবে, না হয় আপনারা শুধু নর্মাল পানিতেই হচ্ছে পেডিকিউর মেনিকিউর করতে পারবেন। তো পেডিকিউর মেনিকিউরের ফার্স্ট স্টেপ হচ্ছে মাসাজ ক্রিম দিয়ে সুন্দরভাবে মাসাজ করা। এই যে দেখেন মার্জিয়াকে দুই জায়গা দিয়ে দুইজন টানতেছে, আরো বলতেছে দেখেন কি আরাম লাগতেছে না। এখানে আপনারা কিন্তু একদম পুরো ফুল বডিটাকে রিল্যাক্স করতে পারবেন অনেক কম দামে, যেহেতু তারা নামমাত্র প্রাইসে প্যাকেজগুলো দিয়ে দিচ্ছে আর নতুন ব্রাঞ্চ উপলক্ষে, তাই আপনারা কেউ মিস করবেন না, সবাই চলে আসেন Noyana Beauty Parlour-এর নতুন ব্রাঞ্চে। তো এখানে মাসাজ ক্রিমের পর স্ক্রাবিং করা হচ্ছে, স্ক্রাবিং এর পর হচ্ছে তারা সুন্দরভাবে নেইলগুলোকে ক্লিন করে দিবে, দেন হচ্ছে একটা প্যাক লাগিয়ে দিবে। মার্জিয়ার যে প্যাকেজটা সেখানে হচ্ছে ডিটেন প্যাক পাচ্ছে। তো ডিটেন প্যাক লাগানোর পর এখন হচ্ছে দেখেন সম্পূর্ণ পেডিকিউর মেনিকিউর ডান। এখন হচ্ছে আমার পেডিকিউর মেনিকিউরে বসছি, আর এখানে আমি হাসতেছিলাম, আমরা কি নিয়ে হাসতেছিলাম আমি জানি না। আমার পায়ের স্কিনটাও প্রচুর ড্রাই, তাই আমরা এক্সট্রা করে জেলিটা অ্যাড করে নিয়েছি। এই জেলিটার কারণে পাটা একদম ময়শ্চারাইজ হয়ে যাবে। তো আমার চোদ্দশো নিরানব্বই টাকার প্যাকেজে হচ্ছে ফার্স্টে আপনারা ক্লিনজার দিয়ে সুন্দরভাবে তারা মাসাজ করে দিবে, অ্যান্ড এরপর হচ্ছে আপনাদের স্ক্রাবিং দেওয়া হবে, এরপর হচ্ছে নেলগুলো সুন্দরভাবে ক্লিন করা হবে, এরপর হচ্ছে আপনারা পাচ্ছেন একটা ব্রাইটেনিং প্যাক। সো এই যে দেখেন স্টেপ বাই স্টেপ আমার সব করানো হচ্ছে, নেলগুলো একদম চকচকে সাদা হয়ে গেছে অ্যান্ড শাইনার দিয়ে সুন্দরভাবে শাইন করে দিবে, নেলগুলো ফাইল করে দিবে। এই যে দেখেন আফটার পেডিকিউর মেনিকিউর আমার হাত পা কতটা ব্রাইট লাগতেছে। তো নিউ ব্রাঞ্চ উপলক্ষে এই ধামাকা প্যাকেজগুলো কিন্তু আপনারা ঈদের জন্য নিতে পারেন, সবাই চলে আসবেন এবং সার্ভিস নেবেন। আজকে ভিডিও পর্যন্তই, বাই।